Hey guys, এই ঈদের চরকিতে মাইসেলফ অ্যালেন স্বপনের সিজন টু রিলিজ পেয়েছে। তো এতদিন বরবাদ, দাগি এবং জঙ্গলি সিনেমা দেখেছি এবং তারপরে আজকে আমি মাইসেলফ অ্যালেন স্বপন সিজন টুটা দেখে শেষ করলাম। কেমন হয়েছে সিরিজটা এবং সিজন ওয়ানের থেকে কি ভালো হয়েছে কি না সেই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের সিজন ওয়ানে দেখেছিলাম অ্যালেন স্বপনের গল্প, কিভাবে সে পুলিশ থেকে বাঁচার জন্য নিজের যমজ ভাইকে মেরে তার পরিবারকে হাতিয়ে নেয় এবং শামসুল রহমান চরিত্র ধারণ করে তার বউয়ের সাথে থাকতে শুরু করে। সেই নতুন পরিচয়ে অ্যালেন স্বপনের কাছে আছে চারশো কোটি টাকা। সিজন ওয়ানে আমরা দেখেছিলাম যে সেই চারশো কোটি টাকার জন্য তার ছেলেকেও মেরে ফেলা হয়। আর মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের সিজন টু এর গল্প তারপর থেকেই শুরু হয়। অ্যালেন স্বপন সিরিজটা হচ্ছে মরীচিকা সিরিজের প্রিকুয়াল, অর্থাৎ মরীচিকা গল্পে আমরা দেখেছিলাম প্রথমবারের মতো অ্যালেন স্বপনকে। মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের সিজন টুতে মূল চরিত্রে অভিনয় করেছে Nasir uddin khan, মিথিলা এবং Xefar. এই তিনটে চরিত্র বাদে বিশেষভাবে হাইলাইট হয়েছে দুইজন ভিলেন। টোটাল এই পাঁচজনই এই সিরিজের সিজন টুটাকে এগিয়ে নিয়ে যায়। একদিকে অ্যালেন স্বপন তার কালো টাকাকে কিভাবে সাদা করবে সেই পদ্ধতি খুঁজতে থাকে, অন্যদিকে মিথিলা কিভাবে এই অ্যালেন স্বপন নামক শয়তানের থেকে মুক্তি পাবে তার উপায় খুঁজতে থাকে। মাইসেলফ অ্যালেন স্বপনের সিজন টুটায় Nasir uddin khan অনেক ভালো অভিনয় করেছে। মূলত সম্পূর্ণ সিরিজটায় আমরা তাকেই সবসময় দেখতে পাই। তবে গল্পের দিক দিয়ে সিজন ওয়ানের তুলনায় আমরা নতুন কিছু পাই না। এই সিজন টুটার গল্পের প্রথম পর্বে আমরা দেখতে পারি অ্যালেন স্বপন তার ছেলেকে হারায় এবং সে প্রতিশোধের আগুনে জ্বলে, এবং এরপর আমরা সম্পূর্ণ সময় দেখতে পারি কিভাবে অ্যালেন স্বপন তার কালো টাকাকে সাদা করবে এবং কি কি সমস্যায় পড়বে। মানে সম্পূর্ণ সিরিজটা দেখতে প্রায় আমার দুই ঘন্টা তিরিশ মিনিট লেগেছে, তবুও মনে হয় নাই যে আমি নতুন কিছু দেখতে পেরেছি। মনে হয়েছে যে আমরা সেম টাইপেরই সিরিজ আবারও দেখছি। এবার সিরিজটার ভেতরে Nasir uddin khan এবং জেফারের একটা কেমিস্ট্রি দেখানোর চেষ্টা করা হয়েছে, সেটাও তেমনভাবে ফুটে ওঠে নাই। ভিজুয়ালি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে এই সিরিজের সিজন টুটা দেখতে ভালো লাগে, তবে ওভার the top কিছু করা হয় নাই। মনে হয়েছে যে এমনিতে একটা সিরিজ বানিয়ে দেওয়া হয়েছে, তাদের কোনো ভালো বড় কিছু করার ইন্টেনশন ছিল না। শিহাব শাহিনের এই সিরিজের থেকে আমার এক্সপেকটেশন বেশি ছিল, তবে সেই এক্সপেকটেশনটা ফুলফিল হয় নাই। এই সিজন টুটার ভেতরে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, তারপর অ্যাক্টিং এইসব কিছু পারফেক্ট থাকলেও গল্পটা পারফেক্ট নাই। যেখানে এই সিরিজটার অনেক ভালো করার পোটেনশিয়াল ছিল, তবে সেটাকে ব্যবহার করা হয় নাই। দেখা যাক সামনে হয়তোবা সিরিজের সিজন থ্রিও আসবে। ততক্ষণ পর্যন্ত তোমরা জানাও যে তোমাদের ওপিনিয়নটা কি এই সিরিজটাকে নিয়ে, তোমাদের কেমন লেগেছে, আর এবারের ঈদে কোন সিনেমা দেখেছো। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বা বাই।